তেমন কিছু আট ধরনের খাবার, খাবার বলতে ফুড, ফ্রুটস, ফুড না ফ্রুটস, এমন আট ধরনের ফ্রুটস যে ফ্রুটসের মধ্যে কী কী উপকারিতা আছে, কী কী বেনিফিট আছে ফ্রুটসের মধ্যে, এবং কোন কোন ফ্রুটসের মধ্যে কতটা প্রোটিন আছে। কারণ আমরা ওয়েট লস জার্নিতে কী করছি যে প্রোটিন আমাদের দরকার কতটা, যতটা বডি ওয়েট রয়েছে। তো এক নম্বরে আছে হলো আম, এক নম্বরে আছে হলো আম, ম্যাঙ্গো। আম দিয়ে একটা লাইন করে দেন। दीपा जी जो समझ में नहीं आएगा थोड़ा क्वेश्चन कीजिए। প্রতি একশো গ্রামে zero point zero point eight gram protein আছে, প্রতি হান্ড্রেড গ্রামে zero point eight gram protein আছে। আমি কন্টিনিউ বলবো, যদি মাঝখানে লাইনগুলো গ্যাপ যায় তাহলে আমি নেক্সটে আরেকবার বলে দেবো। প্রতি হান্ড্রেড গ্রামে zero point eight gram protein আছে। আর এটার বেনিফিট লিখে নেন, উপকারিতা। এর মধ্যে আছে ভিটামিন সি এবং ভিটামিন এ, যা ইমিউনিটি বুস্ট আপ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে, এবং ত্বক ও চোখের জন্য উপকারী, স্কিন ও আয়ের জন্য খুব উপকারিতা। আবার ফার্স্ট থেকে বলছি, প্রতি হান্ড্রেড গ্রামে zero point eight gram protein আছে এবং এর উপকারিতা আছে হলো, যেহেতু এর মধ্যে ভিটামিন সি এবং ভিটামিন এ আছে, তার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি বুস্ট আপ করতে সাহায্য করে এবং স্কিন এবং চোখের জন্য খুব উপকারী। বুঝতে পারলেন দীপাদি? আচ্ছা, সেকেন্ডে আছে হলো অ্যাভোকাডো। সেকেন্ডে আছে হলো অ্যাভোকাডো ফ্রুটস। প্রতি হান্ড্রেড গ্রামে টু গ্রাম প্রোটিন আছে। প্রতি হান্ড্রেড গ্রামে, মানে প্রত্যেকটাই হান্ড্রেড গ্রাম করে বলা আছে, প্রতি হান্ড্রেড গ্রামে two point eight gram protein আছে। প্রতি হান্ড্রেড গ্রামে two point eight gram protein আছে, সরি টু গ্রাম প্রোটিন আছে। আর এর উপকারিতা হলো, বেনিফিট হলো, এর মধ্যে আছে হলো হেলদি ফ্যাট, যেটা আমাদের বডিতে কিন্তু হেলদি ফ্যাটও দরকার এবং আনহেলদি ফ্যাটটাকে সেটা ইউজ করে, হেলদি ফ্যাট আনহেলদি ফ্যাটটাকে ইউজ করে, তার জন্য হেলদি ফ্যাট এখান থেকে আমরা পাবো। এবং এই হেলদি ফ্যাট কী করে, হার্ট ও সরি হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, কোলেস্ট্রলের মাত্রা কমায়, কোলেস্ট্রলের যে পার্সেন্টেজ আছে সেটাকে কম করতে সাহায্য করে এবং হার্টকে হেলদি রাখতে সাহায্য করে। ঠিক আছে, বুঝতে পারলেন দীপাদি?
Yes, sir.
হ্যাঁ। তানিয়াদি, ট্রেনিংয়ের টাইম সাড়ে ছটা, এখন বাজে সাতটা বাজে দশ।
Avocado में टू ग्राम प्रोटीन।
ট্রেনিং হয় সপ্তাহে দুদিন আর হয় মাত্র আধা ঘন্টা, একটু টাইমলি জয়েন করতে হবে।
গিয়েছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল।